শান্ত করো নইলে আমার প্রাণ যায়, তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই। আরে দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই। আরে দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। বহুরূপ রহিমা তুমি, তুমি রূপের মুরধি, দেখতে শোভা মোরোধোবা, তাই তো করি আরোধি, তাই তো করি আরোধি। বহুরূপ রহিমা তুমি, তুমি রূপের মুরধি, দেখতে শোভা মোরোধোবা, তাই তো করি আরোধি। দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবু কেন দাও না শান্ত করিয়া। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন দাও না শান্ত করিয়া। তোমারে দেখিয়া এবার জল ঢেলে দে বেদনায়, তোমারে দেখিয়া এবার জল ঢেলে দে বেদনায়, তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই। দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই।